প্রথমে আপনাদেরকে আমি দেখাচ্ছি, আমি পেঁপে লাগাইছি। পেঁপের জাতটা হচ্ছে টপ লেডি, ঠিক আছে? টপ লেডি হচ্ছে আমার মানে উন্নত জাতের পেঁপে লাগাতে চাচ্ছিলাম। তার মধ্যে আমি দোকানদারকে অনেক জিজ্ঞাসা করছি বা অনেক তথ্য জানার চেষ্টা করছি যে কোন পেঁপেটা সবচেয়ে বেশি ভালো। কিন্তু পেঁপের মধ্যে আমাকে সবাই সাজেস্ট করলো যে এখানটায় টপ লেডিটাই মানে সবচেয়ে বেশি ভালো। কিন্তু বিষয়টা হচ্ছে আমি এর চাইতেও ভালো জাত আছে, যেমন গ্রিন লেডি। গ্রিন লেডি পেঁপেটা অনেক ভালো, তবে গ্রিন লেডিটা আমি পাই নাই, আমাকে বলছে যে এটাই সবচেয়ে বেশি ভালো। তো আমি এই জন্য লাগাইছি। লাগানোর পরে দেখতেছি এই পেঁপেটা কিন্তু একটা জিনিস হচ্ছে ফলন ভালো আছে। আমি কেবল নতুন লাগাইছি এটা, আর লাগানোটা আমার একটু দেরি হয়ে গেছে, তো সেই জন্য কিন্তু এটাতে অনেক কিছু <clears throat> এখনও দেখার বাকি আছে। কেবল খালি ফলনটা আসছে আর কি। এই যে দেখেন ফলনগুলা, কিন্তু পেঁপেটা হচ্ছে কীরকম জানেন, এই যে লম্বাটে আর কি, পেঁপেগুলো হচ্ছে লম্বাটে, বেশি কিন্তু মোটা না, বড় বেশি বড় না, একটু লম্বা। তো দেখা যাক কী ধরনের হয়, আর সব কিছু দেখাই এখন। এখানে কয়েকটা শুধুমাত্র গাছ লাগাইছি, তার মধ্যে দেখতে পাচ্ছেন এগুলো উল্টে গেছিলো, এই গাছগুলো আমি আবার সোজা করে দিয়েছি। আর এখানটে 2 4 4, আর এখানটে হলো মোটামুটি 4 5 6 7 8 9 10 11 12টা গাছ। এখানটা মাত্র 12টা গাছ লাগাইছি। আর দেখতে পাচ্ছেন ফলন কীরকম আসছে। এই যে এগুলা কিন্তু সম্পূর্ণ অর্গানিকভাবে আমার আপাতত আছে, কারণ যেহেতু আমি কোনো কিছু রাসায়নিক কীটনাশক অথবা শুধু সার ব্যবহার করছিলাম অল্প কিছু, আর কিছু দিই নেই। এই যে দেখতে পাচ্ছেন। আর এখানে ভেন্ডিও কিছু লাগা রাখছি, ভেন্ডিগুলা কিন্তু এই যে দেখাই আপনাদেরকে, ভেন্ডিগুলা কিন্তু খাচ্ছি না। গাছের চেহারা কি হয়েছে দেখেন, বিশাল বড় বড়, দেখছেন। তো এই হলো এখানকার অবস্থা। আমি এখানে অল্প একটু জায়গা বাঁশ ঝাড়ের নিচে আর কি, তারপরে এখানটায় হালকা এই যে বাঁধাকপি লাগাই রাখছি, জানি না এগুলা কেমন হবে, ভালো হবে কি না খারাপ হবে। তো <clears throat> চলো বন্ধুরা, এখানকার এই অবস্থাটা এতটুকুই। পেঁপে যখন আরও বড় হবে দেখাবো কী ধরনের হচ্ছে। তবে এখানে একটা জিনিস আমি খেতে পারবো প্লাস বিক্রি করতে পারবো। এখানে মানে যেটাকে বলে অর্গানিকভাবে এখানে এগুলো হবে, এগুলোতে আমি কোনো কিছু ব্যবহার করব না, এটি আমি নিজে খাচ্ছি। আর আমার ওই যে পাশে দেখতে পাচ্ছেন কচু ক্ষেত, এই কচু ক্ষেতগুলো কিন্তু আমি লাগাইছি বিক্রয় করার জন্য, প্লাস খাই। আর এখানটা একটা ছোট্ট জিনিস আছে, এই যে দেখো বন্ধুরা, এটা হচ্ছে হাইব্রিড মুখী কচু, ঠিক আছে? এগুলো আমি একবার কিন্তু এখান থেকে তুলছি খেয়ে দিয়ে, প্রথম লাগাইছিলাম তখন কিন্তু অনেক মুখী হয়েছে, এখান থেকে ওই তুলে খেয়েছি। প্লাস এখন কিন্তু ওইগুলার মধ্যে আমি কিছু কিছু রাখছি যেগুলো এখন নতুনভাবে আবার সুন্দর হওয়া শুরু করছে। দেখেন আমি একবারে তুলে ফেলি নাই সবগুলাকে, এখানে ছোট ছোট গাছগুলোকে আমি রেখে দিয়েছিলাম। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর চেহারা হয়েছে এখন আরো নতুন করে। আর এটা হাইব্রিড মুখী কচু, এটা কিন্তু খুব তাড়াতাড়ি হয়, 3 মাসের মধ্যেই একেবারে এই ধরনের বড় বড় মুখী হয়, ঠিক আছে? আপাতত নাই, সেগুলো দেখাইতে পারবো না এখন, তো পরবর্তীতে দেখাবো। তো আর এখানে বিশেষ জিনিসটা দেখাচ্ছি, সেটা হচ্ছে এই যে লতি, আমি যে লতি চাষ করছি, লতিগুলা হচ্ছে এখানকার এই যে অবস্থা। এই জমিটা আমি এখনো পরিষ্কার করতে পারি নাই, এখন করব। আর এখানে লতি <clears throat> মোটামুটি ভালোই হবে আশা করছি। এখানে কিন্তু ছোট থেকে শুরু করছে, দেখাই আপনাদেরকে। এই যে এখানে অনেক চারা আছে এবং লতিগুলো হচ্ছে এই যে দেখেন, এই যে কীরকম লতি হওয়া শুরু করছে, এটা দেখাবো। তো এখানটা হচ্ছে 5 শতক জমির মধ্যে আমি পেঁপে গাছ এবং লতি লাগাইছি। এখন চলো বন্ধুরা ওই দিককার ইয়ার দেখাই। আমার আবার ওই মাঠের মাঝখানটায় ওইখানটায় আমার ক্ষেত আছে, প্রায় 15 শতাংশ জমি, সেখানটায় দেখাবো। আর এক জায়গায় আছে 25 শতক জমি, পুরাতন ক্ষেত, আর একটা <clears throat> নতুন ক্ষেত ওইখানে লাগাইছি, সেটাও দেখাবো তোমাদেরকে। চলো দেখে আসি। তো আপনাদেরকে এখন আমরা কচু খেতে নিয়ে আসলাম। 1 বিঘা 2 কাঠা, 1 বিঘা 2 কাঠা জমিতে আমি কিন্তু আমার লাগাইছি এই কচুটা, ঠিক আছে? সেটা আপনাদেরকে একটু দেখাই। এই যে দেখেন, এটা হচ্ছে আমার লতিরাজ বাড়ি এক। আর ফলন দেখেন কি ধরনের ফলন আসছে। এই যে দেখেন ছোট ছোট গাছে কি ধরনের লতি বাইর হয়েছে এখন। এই যে একটাতে 4টা 5টা করে লতি বেরিয়ে গেছে। আর এখানে কিন্তু এখন আমার শুধু পরিচর্যার একটু অভাব আছে, আমি একটু পরিচর্যা কম করতে পারতেছি। তো এটা সম্পূর্ণ ক্ষেতটা হচ্ছে আমার এখানটা নতুন ক্ষেত এটা, ঠিক আছে? এই ক্ষেতের কিন্তু কেবল শুধু খালি লতি আসা শুরু হয়েছে, দেখাইলাম আপনাদেরকে। তো বিষয়টা হলো এই লতিটা কিন্তু খুবই বাম্পার একটা লতি, কারণ এটার লতি হয় ছোট ছোট, ছোট বলতে 1 হাত 1.5 হাতের মতো হবে, এর বেশি বড় হবে না। কিন্তু লতি অসংখ্য লতি ধরে এটাতে, ঠিক আছে? এই লতিটা আপনাদেরকে দেখাবো। আর লতিতে কিন্তু কখনো লস নাই, এটার কাঠ বিক্রয় করা যাবে, প্লাস লতি বিক্রয় করা যাবে, এটা চলতে থাকলো। আর এখান থেকে কত টাকা ইনকাম হয় সেটা কিন্তু আপনাদেরকে আমি দেখাবো এরপরে। তো বিষয়টা হচ্ছে বন্ধুরা, চলো আমার ওই পুরাতন ক্ষেতটাতে এখন আপনাদেরকে আমি নিয়ে যাব।
তো চলে আসছি আমার পুরাতন ক্ষেতের মধ্যে। এখানে হচ্ছে 25% জমি। এই ক্ষেতটা আমার হচ্ছে পুরাতন ক্ষেত, যেটা আপনাদেরকে দেখাতে চাইলাম সেটাই। তো এখন বিষয়টা হচ্ছে এখানে কিন্তু আমার 25% জমির মধ্যে আমার লতি টতি আমি সব কিছু বিক্রি করছি। এখনও কিন্তু গাছের চেহারা আপনারা দেখতে পাচ্ছেন কীরকম আছে। তো এখন যে পরিমাণ আছে এটা কিন্তু আমি যা হয় এভাবেই টাকিটুকি করে বিক্রয় করতেছি। আর যেই চারাগুলা এখন এখানে আছে সেই চারাগুলা কিন্তু আমি সামনে বার লাগাবো এবং কি এখানে সেল করার জন্য আমি রাখছি এগুলা। যদি আপনারা নিতে চান তাহলে অবশ্যই নিতে পারবেন। আর লতিগুলো একটু আপনাদের দেখাই, এখানে গাছের এখনও কী ধরনের লতি হয়ে আছে দেখেন, দেখতে পাচ্ছেন এই যে লতি এখনও যেই পরিমাণ আছে সেটা কিন্তু খুবই ভালো। মানে এই যে সারা বছর একবার লাগাইলে যে সারা বছরে যে আপনি এখান থেকে বিক্রি করতে পারবেন, ঠিক আছে, সেটাই কিন্তু এখান থেকে আপনারা দেখতেই পাচ্ছেন। আমি বিক্রয় প্রত্যেক দিনই আমি এখান থেকে বিক্রি করি। তা এখন বিষয়টা হলো এই কচু চাষে কিন্তু কখনো লস নাই, ঠিক আছে বন্ধুরা, কোনো লস নাই। এই চাষটা যারা করতে চান তারা নিঃসন্দেহে করতে পারেন। আমি একটা চারা গাছ আপনাদেরকে উঠাই দেখাই। এই চারা গাছগুলো কিন্তু আপনাদেরকে আমি দিব, যারা লতি কচু চাষ করতে চাচ্ছেন, ঠিক আছে। এই যে দেখেন এই বড় বড় চারাগুলো কিন্তু এখানে আছে। এই চারাগুলো আপনাদেরকে দেবো। দেখেন কত লতি ধরে আছে গাছের। এই যে লাগানোর 1.5 মাস পর থেকে যে লতি দেওয়া শুরু হবে, মানে চললো সারা বছরই। তো ঠিক আছে বন্ধুরা, চারার জন্য কোনো চিন্তা নেই। আপনারা যদি চারা নিতে চান তাহলে অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, সে যোগাযোগ করবেন। আর ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। আর দেখা হবে অন্য কোনো বিষয় নিয়ে, বা আমার এই ধরনের ক্ষেতগুলোর আপডেট দেওয়ার চেষ্টা করব। আপনারা আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।